ফের সন্দেশখালিতে Police ও তৃণমূলের দুষ্কৃতীর হামলার অভিযোগ। রবিবার রাতে ১ নম্বর পঞ্চায়েত বটতলায় গ্রামবাসীদের Police এসে মহিলাদের মারধর করে বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, Police বিনা কারণে মহিলাদের গায়ে হাত দিচ্ছে, এমনকি গ্রামের পুরুষদের তাড়িয়ে লাঠি দিয়ে মারধর করছে। গ্রামের মহিলাদের আরও অভিযোগ, সন্ধে নামলেই পুলিশের ভয়ে গ্রাম পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, গোটা গ্রাম নিরাপত্তাহীনতায় ভুগছে।
ভোট দিয়ে এসছি, আমাদের দেশে দুর্নীতি হয়েছে, এইটা নিয়ে প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের জন্যই আমাদের আজকের মার খেতে হচ্ছে, এই প্রতিবাদের জন্যই জেলে যেতে হয়েছে, আমাদের জেলে তুলে নিয়ে গেছে। আমাদের এই জমি লুট নিয়েছে, বাড়িঘর ভেঙেছে, আমাদের এটা পাইনি ওটা পাইনি, আমরা এইসব নিয়ে বলেছি। আমাদের জলের সমস্যা বিভিন্ন রকম নিয়ে আমরা যখন আন্দোলন করেছিলাম, প্রতিবাদ করেছিলাম, সেই নিয়েই আমাদের শুক্রবার রাত্রে সব বাড়ি বাড়ি গিয়ে মারধর করেছে।
এই আবহে সোমবার দুপুরে ওই এলাকায় আসেন বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র। তিনি গ্রামবাসীদের কাছে অভাব অভিযোগের কথা শোনেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন।
কথা দেখছেন মাননীয়া, যেখানে আবার আমি বলছি, যেখানে পুলিশের রক্ষা করার কথা সেখানে Police এসে এদের ভয় দেখাচ্ছে, কারণ আগামী দিন কাউন্টিং আছে, যাতে এরা কাউন্টিংয়ে যেতে না পারে, যাতে ঠিক করে এরা কাউন্টিং করতে না পারে, কারণ এরা জানে যে এখানকার যে সর্বত্র তৃণমূলের এই অপশাসনের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, এই প্রতিবাদীদের ধরে ধরে তাদেরকে চিহ্নিত করে এদের বাড়ি বাড়ি অত্যাচার করছে, এদের বাড়ি বাড়ি গিয়ে তাদের নৃশংসভাবে মারধর করছে, লাঠিচার্জ করছে। দেখুন, আগামী দিনে কর্মসূচি তো অবশ্যই নেব, তার আগে আমরা আজকে এদের পাশে এসেছি, এদের পরিস্থিতি জানছি। বর্তমানে আমরা দরকার হলে এই পুলিশের বিরুদ্ধে আমরা কোর্টে যাব।
এছাড়াও শনিবার ভোটের দিন পুলিশকে মারধর করার অভিযোগে সোমবার ৫ জনকে গ্রেফতার করেছে Police. Sandeshkhali থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.